বন্ধুরা, এটি হলো বিশ মাইল থেকে হরিরামপুর যাওয়ার রাস্তা, উত্তর দিনাজপুরের হরিরামপুর। অনেকেই হয়তো এই রাস্তা দিয়ে গিয়েছেন। এই রাস্তাটি দেখেই বুঝতে পারছেন রাস্তার দুই পাশে প্রচুর গাছ লাগানো আছে। এই গাছগুলো কিন্তু মানুষের উপকারেই আসে। আমরা যখন গরমের সময় এই রাস্তা দিয়ে যাতায়াত করি তখন কিন্তু গরম লাগলে এই গাছের ছায়াই খুঁজি। গাছের ছায়ায় কিছুটা সময় রেস্ট নিয়ে তারপর আবার যাতায়াত শুরু করি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় রাস্তা চওড়া করার জন্য গাছ কেটে ফেলা হচ্ছে। ঠিক আছে, রাস্তা চওড়া করার জন্য গাছ কাটা হচ্ছে, কিন্তু সাথে সাথে যাতে আবার গাছ লাগানো হয় এটাই আমার অনুরোধ। তবে অনেক জায়গায় দেখেছি গাছ লাগানোও হচ্ছে, কিন্তু সেই গাছগুলোকে পরিচর্যা বা যত্ন করার মতো মানুষের অভাব হয়ে দাঁড়ায়। আমি একটা কথাই বলবো, যেই এলাকাতে গাছগুলো লাগানো হচ্ছে সেই এলাকার লোকাল মানুষদেরকেই সেই দায়িত্বটা নিতে হবে। গাছগুলো যাতে পশুরা না খেয়ে ফেলে বা কোনোভাবে যাতে নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে আমাদের লোকাল মানুষদেরই। একটা জিনিস দেখবেন, আমরা যখন গরমের সময় ক্লান্ত হয়ে উঠি তখন কিন্তু হাওয়া খাওয়ার জন্য গাছের ছায়াই খুঁজি, কিন্তু গাছ আর কেউ লাগাতে চায় না। গাছ লাগানোটা বিশাল কষ্টসাধ্য ব্যাপার নয়। গাছ নিজে নিজেই বড় হয়, শুধু একটু দরকার তার পরিচর্যা এবং যত্নের। তাই আমি সবাইকে অনুরোধ করব গাছ লাগানোর জন্য। এবং এই ভিডিওটি হরিরামপুর থেকে কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।